আমরা আদিবাসী, ক্ষুদ্র নৃগোষ্ঠী নয়, আমরা আদিবাসী, আমরা আদিবাসী।
আচ্ছা, যদি তারা আদিবাসী হয় তাহলে আমরা কি? আমরা কি রোহিঙ্গা? আমরা আদিবাসী বলে কোনো কনসেপ্ট বিশ্বাস করতে রাজি না। পাহাড়ে বা উপজাতি যারা পাহাড়ে যারা বসবাস করেন তারা এবং সমতলে যারা বসবাস করেন তারা, আমাদের সকলের একটাই পরিচয়, আমরা বাঙালি। এর বাহিরে ভিন্ন কোনো কনসেপ্ট, আদিবাসীর বলে কোনো কনসেপ্ট আমরা বিশ্বাস করতে রাজি না। এটাই সর্বস্বীকৃত সর্ববিদিত কথা। এখন আমার উপর একটা দোষ চাপাবেন, দায় চাপাবেন যে এটা আপনার একঘেয়েমি কথা। না, এটা আমার একঘেয়েমি কথা না, এটাই বাস্তবসম্মত আর এটাই যুক্তিযুক্ত। আমাকে প্রথমে জানতে হবে আদিবাসী এবং উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে পার্থক্যটা কী। আদিবাসী যে জনগোষ্ঠীর আদিবাস ও বসবাস একই জায়গায় তাকে আদিবাসী বলে। আর উপজাতি কাকে বলে? যে জনগোষ্ঠীর আদিবাস ও বসবাস স্থল ভিন্ন তাকে উপজাতি বলে। বাংলাদেশে পঞ্চাশটিরও বেশি ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতি রয়েছে, পাহাড়ে যারা বসবাস করে এরা দুইশত বছর বা তিনশত বছর এখানে বসবাস করেন। এখন আপনি দুইশো বছর বসবাস করেন, বার্মা থেকে এসে, ত্রিপুরা থেকে এসে, কলম্বিয়া থেকে এসে আপনি এখানে দুইশো বা তিনশো বছর বসবাস করে আদিবাসী দাবি করবেন। আর যেখানে আমার মাটি এবং পানির সাথে যে সম্পর্কটা, বাংলাদেশে যারা অধিবাসী এবং বসবাস যাদের একই স্থলে, তারা কি তাহলে উপজাতি রোহিঙ্গা হয়ে যাবে? আমরা পাহাড়ি যে সমস্ত অঞ্চল আছে এবং উপজাতি যে ক্ষুদ্র নিগোষ্ঠী আছে তাদেরকে আমরা বাঙালি হিসেবেই স্বীকৃতি দিব, তাদেরকে আদিবাসী বলে স্বীকৃতি দেওয়ার কোনো যুক্তিকতা নাই। অতএব বাংলাদেশ সেনাবাহিনী পাহাড়ে তাদের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আছে, থাকবে, এটাই সর্বশেষ কথা। শুধু শুধু পাহাড়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে নিজেদেরকে আদিবাসী দাবি করে বাংলাদেশ থেকে নিজেদেরকে দাম স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেওয়ার জন্য, চট্টগ্রাম আপনাদেরকে লিখে দেওয়ার জন্য এ সমস্ত অবান্তর কথাবার্তা বাদ দেন। যদি বাংলাদেশ সেনাবাহিনী দায়িত্বশীলতার পরিচয় দেয়, পেশাদারিত্বের পরিচয় দেয়, তাহলে আপনারা এক মিনিট পাহাড়ে বা উপজাতি হিসেবে সেখানে টিকতে পারবেন না। বাংলাদেশ সেনাবাহিনী অনেক ধৈর্যের পরিচয় দিচ্ছেন, আপনাদের সার্বিক নিরাপত্তা দিচ্ছেন। অতএব আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করা, মানুষের ঘরবাড়ি হামলা করা, এগুলো থেকে বিরত থাকুন। আপনাদের সার্বিক নিরাপত্তার জন্য যা করার বাংলাদেশ রাষ্ট্র সেটা করবে।